Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজ থেকে আমরা তোমাদের class 6 এর ray o martin proshno bichitra 2024 এই প্রশ্ন বিচিত্রার আমরা সমাধান শুরু করব। আজকে আমাদের প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমরা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ বিজ্ঞানে যেটা প্রথম সেট দেওয়া হয়েছে সেটার আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। দেখো, প্রথম যে প্রশ্ন দেওয়া হয়েছে, প্রদত্ত কোনটি ভৌত পরিবর্তন, আনসার হবে মোমের গলন। তার কারণ প্রথম যে তিনটে সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। চুন জলের উপরের আস্তরণের জন্য প্রয়োজন। চুন জলের উপর দিয়ে যখন কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালানো করা হয় তখন সেই চুন জলটা কি হয়ে যায়, ঘোলাটে হয়ে যায় এবং আস্তরণ পড়ে। তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইডের জন্যই ঘটে। কোন জিনিসটি প্রাণীদের থেকে পাওয়া যায়? দেখো, উলটা ভেড়া থেকে পাওয়া যায়। এরপরে পালিশ করতে লাগে রজন। ক্রোমিয়ামের চিহ্ন, দেখো প্রথম চিহ্ন দেওয়া হয়েছে কে, সেটা হচ্ছে পটাশিয়ামের চিহ্ন। সিআর হচ্ছে ক্রোমিয়ামের চিহ্ন, সিও হচ্ছে কোবাল্টের চিহ্ন, আর সিএল হচ্ছে ক্লোরিনের চিহ্ন। তাহলে এখানে সিআরটা হবে ক্রোমিয়ামের চিহ্ন, এটা হচ্ছে আনসার। এরপরে সোডিয়াম ও ক্লোরিন দিয়ে তৈরি যৌগটি হলো, আনসার হবে নুন। তার কারণ হচ্ছে নুনের যেটা সংকেত সেটা হচ্ছে NaCl। দেখো ক্লাসটা একবার করেছিলাম, সেটা আনফরচুনেটলি ক্লাসটা ডিলিট হয়ে গেছে, তার জন্য আমাকে আবার ফ্রেশ ভাবে করতে হচ্ছে এবং আনসারগুলো কিন্তু অলরেডি সেই জন্য লেখা হয়ে আছে। এরপরে দুইয়ের দাগে প্রশ্নগুলো আমরা সলভ করে নেব। প্রথম প্রশ্ন দেখো, নতুন উদ্ভিদ তৈরির জন্য পরাগমিলন খুবই জরুরি, এটা হচ্ছে সত্য। এরপরে বরফ থেকে জল আর জল থেকে বরফ দুটোই কিন্তু হয় উভমুখী পরিবর্তন এবং এটা হচ্ছে ভৌত পরিবর্তন। ম্যাচিংটা দেখে নাও, ম্যালাথিয়ন হচ্ছে রাসায়নিক কীটনাশক আর ক্লাউন মাছের সঙ্গে সাগর কুসুমের মিথজীবী সম্পর্ক দেখতে পাওয়া যায়। এরপরে নেক্সট 3-এর 1, পাউরুটির গায়ে অসংখ্য ফুটো দেখা যায় কেন? লিখবে দেখো, পাউরুটি তৈরির জন্য ব্যবহৃত ময়দা বা আটায় থাকা শর্করাকে ইস্ট ভেঙে দেয় এবং তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড ও অ্যালকোহল। এই উৎপাদিত কার্বন ডাইঅক্সাইড, মানে এই যে কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হলো সেটা ময়দা বা আটার মিশ্রণকে ফেঁপে উঠতে সাহায্য করে, কিন্তু পরে মিশ্রণ থেকে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাওয়ার সময় অসংখ্য ছিদ্রের সৃষ্টি হয়। যখন কার্বন ডাইঅক্সাইডটা মিশ্রণ থেকে বেরিয়ে যায় তখন দ্রুত বা তাড়াতাড়ি কিন্তু ওই মিশ্রণ থেকে বেরোয়, তার জন্য কিন্তু এর মধ্যে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র বা ফুটো দেখা যায়। এরপরে দেখো, কোন একটা জায়গায় যদি এক বছর বন্যা হয় তাহলে সেটা কিন্তু অপর্যাবৃত্ত ঘটনা, তার কারণ পরের বছর নাও হতে পারে, কখনো এক বছর পর হতে পারে, কখনো 10 বছর পর হতে পারে, আবার এক বছরে দুবারও হতে পারে, তাই না? এটার কোনো নির্দিষ্ট কিন্তু নিয়ম নেই। আবার 10 বছর 20 বছরের পরেও কিন্তু হয়তো একবারও হলো না, সেটাও কিন্তু হতে পারে। তাহলে এটা হচ্ছে অপর্যাবৃত্ত ঘটনা। এরপরে নেক্সট দেখো, জলে ক্লোরিন মেশানো হয় কেন? লিখবে দেখো, ক্লোরিনের মধ্যে জীবাণুনাশক ধর্ম আছে, তাই জলে ক্লোরিন মেশালে এটি জলের জীবাণুদের মেরে ফেলে। পানীয় জলে ক্লোরিনের যৌগ অর্থাৎ হ্যালোজেন ট্যাবলেট মিশিয়ে জলকে জীবাণুমুক্ত করা হয়। এরপরে সংকেতগুলো দেখে নাও। এখানে প্রথমটা হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইড। আমরা জানি মনো মানে হচ্ছে এক, ডাই মানে হচ্ছে দুটো, ট্রাই মানে তিনটে, টেট্রা মানে হচ্ছে চার, পেন্টা মানে হচ্ছে পাঁচ। তাহলে ফসফরাস পেন্টাক্লোরাইড, ফসফরাসের সঙ্গে ক্লোরাইড বা ক্লোরিন পাঁচটা আছে, তাহলে PCl5।
হাইড্রোজেন সালফাইড যার গন্ধ হচ্ছে পচা ডিমের মতো, তার সংকেত হচ্ছে H2S। ফসফিনের সংকেত হচ্ছে PH3, আর মিথেনের যেটা সংকেত সেটা হবে CH4। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে প্রথম যে স্কুল দেওয়া ছিল Bagbazar multipurpose girls school government sponsored, এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তার কারণ খুব শীঘ্রই প্রশ্ন বিচিত্রা থেকে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ক্লাস আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তাই এখন থেকে কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে, তাহলে আগামী দিনে যখনই তোমাদের কোনো নতুন ক্লাস প্রোভাইড করবো সেটা নোটিফিকেশন তোমরা সাথে সাথে পেয়ে যাবে এবং কোনো ক্লাসই তোমাদের মিস হবে না। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.